বারুইপুরে ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার। পূর্ব বিধানসভার বেগমপুর পঞ্চায়েতের বাসিন্দারা তারা অভিযোগ করছেন যে বেগমপুর পঞ্চায়েতে ছেচল্লিশ নম্বর বুথে, মানে একটা বুথেই ভুরি ভুরি গরমিল রয়েছে, এমনটাই অভিযোগ সামনে আনছেন তারা। ভোটার তালিকায় কুড়ি জন মৃত ভোটারের নাম, অভিযোগ এলাকাবাসীর। আঠাশ থেকে তিরিশ জন ভুয়ো ভোটারের নাম রয়েছে তালিকায়, ভোটারদের এমনটাই দাবি।
দেখছি বিগত দিনে এই নামগুলো রয়েছে, কিন্তু এখানে কোনো এরকম ভোটার নেই। কী করে আসলো আমরাই তো অবাক। ঠিক আছে।
গতবারে এই সমস্ত নাম ছিল ভোটার লিস্টে?
হ্যাঁ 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 ছিল।
এখানে রয়েছে।
ওটাই তো মানে জিজ্ঞাসা, কোথা থেকে আস
এই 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 নামে কি ভোট পড়ে এখানে?
সেটা তো বলতে পারবো না।
এলাকার বাসিন্দারা তারা প্রশ্ন তুলছেন, এদেরকে কখনো এলাকায় দেখেননি, গতবারও ভোটার তালিকায় তাদের নাম ছিল, এবং তারা বলছেন এটাই তো প্রশ্ন, কিভাবে এই ভুতুড়ে ভোটাররা এলো। দেখুন মালদার হবিবপুরে একই রকম ভাবে এই ভুতুড়ে ভোটারদেরই খোঁজ পাওয়া গেছে। না, তাদের চোখে দেখা যায় না, কিন্তু ভোটটা পড়ে যায়। হবিবপুরের বলডাঙ্গার একশো উনসত্তর নম্বর বুথে পঞ্চাশ জন মৃতের নাম রয়েছে তালিকায়। মৃত ভোটারদের ভোট কারা দিচ্ছে?
যে নতুন ভোটার লিস্টে যা দেখছি যে এগুলো তো অনেক দিনে মারা গেছে, ধরেন যে কেউ দু বছর, কেউ তিন বছর, কেউ চার বছর এরকম আগে মারা গিয়েছে, ঠিক আছে। তার মধ্যে এই নিয়ে যে নতুন ভোটার লিস্টে এরা কীভাবে নাম আসলো আর কি, এটাই আমরা চিন্তায় পড়ে গেছি।
সমস্যা হচ্ছে যে আমার কাকা এবং জেঠু দাদা মারা গেছে, তাদেরও ভোটের লিস্টে নাম রয়েছে।
কজন মারা গেছে আপনাদের ফ্যামিলির?
পাঁচ ছজন মারা গেছে, এখনও মানে ভোটের লিস্টে নাম রয়েছে, কেন রয়েছে এটাই আমাদের এটাই বুঝতে পারছি না।
বিজেপি আর নির্বাচন কমিশন সমার্থক, আক্রমণ শানিয়েছে তৃণমূল। কিন্তু এই যে ভুতুড়ে ভোটার, তারা কারা? কি বক্তব্য কুণাল ঘোষের, দেখুন।
ওটা হচ্ছে কেউ কোথাও ইয়ে হলেন, মানে কেউ কোথাও বা মানে মারা গেলেন, সেটা জানিয়ে দেওয়া, ওরা সেটা ডিলিট করবে। এবার থেকে যাচ্ছে বিষয়টা সেখানে নয়, বিষয়টা হচ্ছে তার নামে কেউ ভোট দিতে যাচ্ছে কিনা, নইলে কি সমস্যা আছে? আর ভোট দিতে যদি কোনো মৃত ব্যক্তির নামে যায়, তো সেই পাড়ায় সেই বুথের অন্য পার্টির যে এজেন্টরা রয়েছে বা যে পার্টির এজেন্টরা রয়েছে তারাই তো ধরে দেবেন যে এই লোকটি মারা গেছে। ফলে এই যে নাম আছে এই বলে হইচই করার কোনো কারণ ঘটে না।
বিজেপিকে এবার এই বাঙালি হেনস্থার অভিযোগ সামনে রেখে বিজেপিকে হুঁশিয়ারি দিলেন উদয়ন গুহ। বিজেপির বিরুদ্ধে হুলিয়াজারির হুমকি দিয়েছেন তিনি। যেখানকার মানুষ আক্রান্ত হবে সেই সব গ্রামে হুলিয়াজারি। কি বলেছেন তিনি দেখুন।
বাঙালির ওপর অত্যাচার, আমি প্রথম বলেছি, যেখানে বাংলার মানুষ অত্যাচারিত হবে, যেখানে আমাদের গ্রামের মানুষ বাইরের রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হবে, সেই সব গ্রামে হুলিয়া জারি করে দিতে হবে, বিজেপি যাতে ওখানে ঢুকতে না পারে। এই পোয়াতের কুটির কেউ যদি আমাদের দিল্লিতে আক্রান্ত হয়, তাহলে বিজেপির জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যাবে পোয়াতের।